আজকে আপনাদের মাঝে আকর্ষণীয় গাড়ি ময়ূরপঙ্খী গাড়ি শেয়ার করব। দেখেন কতটা আপডেট ডিজাইন করা হয়েছে, কতটা সুন্দর ডিজাইন করা হয়েছে। গাড়িটি দেখলে পরে আপনিও গাড়ির মায়ায় পড়ে যাবেন। আজকে কিন্তু বউ গাড়ি দেখাবো আমরা। গাড়ির ভিতরে কত ওয়াটে মোটর কন্ট্রোলার, কি মোটর কন্ট্রোলার লাগাইছি তাও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন ওই যে দেখতে পাচ্ছেন বউ গাড়ি, এই যে এটা দেখতে পাচ্ছেন ময়ূরপঙ্খী গাড়ি। কতটা আপডেট ডিজাইন করা হয়েছে দেখলেই বুঝতে পারবেন, সব বিস্তারিত আপনাদেরকে জানাবো। দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা, কতটা আকর্ষণীয় গাড়ি, সব কিছু কিন্তু আপনার ডিজিটাল। আমাদের ডিজাইন দেখেন, এটা কিন্তু এসএস ডিজাইন, এটা কিন্তু আরও ভিতরে এরকম লাগতেছে, বাইরে দিয়ে কিন্তু আরও সুন্দর লাগবে। এই সাইডে একটু রং আছে, রংগুলো কিন্তু তুলে দেওয়া হবে। আর একটু কাজ বাতি বাত আছে। দেখেন কত সুন্দর আপডেটভাবে ডিজাইন করা হয়েছে এই গাড়ি। আপনারা দেখলে এই গাড়ি মায়ায় পড়ে যাবেন, এতটা সুন্দর গাড়ি। রাস্তায় যদি এই গাড়ি চলে তাহলে কিন্তু সবাই এক নজর হলেও তাকিয়ে দেখবে যে কতটা সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। দেখেন সোনা রূপা, এই যে এটা কিন্তু সোনা, উর্পে কিন্তু রূপা, দেখতেই পাচ্ছেন সোনা রূপার গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি। আর আমার ভিডিও অনেকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। দেখেন এই যে আমার দোকানের নাম আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। আকর্ষণীয় ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন, সব আপডেট কাজ করা, সব সুন্দরভাবে ডিজাইন করা। এই গাড়িটি ফুল সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে এই গাড়ি মায়ায় পড়ে যাবেন। দেখেন অল্প বাজেটের ভিতরে ভালো গাড়ি, কত সুন্দর দৃশ্য দেখলে বুঝতে পারতেছেন কত সুন্দর লাগতেছে গাড়িটি। এই গাড়িটি কিন্তু যদি রাস্তায় চলে তাহলে কিন্তু মানুষে দেখবে। এটা কিন্তু রেক্সিন আছে, এখানে কিন্তু পানি যাওয়ার কোনো অপশন নাই, পিছন তনে সবই দেখা যাবে, কিন্তু রেক্সিন আছে, রেক্সিনের কারণে কিন্তু পানি যাওয়ার কোনো অপশন নাই। দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা। এই যে দেখতে পাচ্ছেন zero one triple eight three seven seven five zero one, এটাই হচ্ছে আমার নাম্বার। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। অল্প টাকার ভিতরে ভালো গাড়ি। এই গাড়িটি কত হলে বিক্রি করা হবে তাও কিন্তু আপনারা জানতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো আসলে আমরা এই গাড়ির ভিতরে কি কি ইউজ করছি। আর আমাদের আকর্ষণীয় গাড়ি কিন্তু পাঁচ বছরের চেসিস গ্যারান্টি, তিন চেসিসের গাড়ি। দেখেন এই যে ডিমেনসেল, আমরা কিন্তু এসকে সবচেয়ে ভালো ডিমেনসেল এসকে পনেরোশো ওয়াট ডিমেনসেল ইউজ করা হয়েছে এই গাড়ির ভিতরে। চাকাগুলা দেখতে পাচ্ছেন খুব শক্তিশালী চাকা। গাড়িটি আকর্ষণীয় একটি গাড়ি, সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটি গাড়ি।
এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে। দেখেন এই যে তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি, খুব শক্তিশালী গাড়ি, খুব মজবুত গাড়ি, অনেক আকর্ষণীয় গাড়ি, ইউনিক, খুব সুন্দরভাবে ডিজাইন করা। এই দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই আরও নতুন নতুন আপডেট গাড়ি তৈরি করার ইচ্ছা আছে ভাই, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের মাঝে আজীব আজীবন থাকতে পারি যতদিন প্রাণ আছে। দেখেন ওই যে আমার গার্জেন আব্বা লাগে, আমার আব্বা দেখতে পাচ্ছেন, এই যে আমার ছেলে, এই যে ছেলে মাদ্রাসায় চলে যাবে। এরকম গাড়ি যদি কিনতে চান তাহলে সুমন ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারেন। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, যে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। দেখেন খুব আকর্ষণীয়ভাবে ডিজাইন করা গাড়ি, খুব সুন্দরভাবে ডিজাইন করা গাড়ি। দেখেন এই যে ভিতর থেকে কতটা সুন্দর লাগে দেখলেই বুঝতে পারবেন। দেখেন খুব ইউনিক ইউনিকভাবে কাজ করা হয়েছে, খুব অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই কাজ করা হয়েছে, খুব শক্তিশালী, খুব শক্তিশালী গাড়ি। ময়ূরপঙ্খী গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিও কেমন লাগলো আপনাদের মাঝে সব কিন্তু জানাবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। দেখেন আমরা কিন্তু সবচেয়ে শক্তিশালী বাম্পার, সকেট বাম্পার কিন্তু আমরা ইজি বাইকের সকেট বাম্পার লাগানো হয়েছে এই গাড়ির ভিতরে। ইজি বাইকের সকেট বাম্পার খুব শক্তিশালী বাম্পার। অনেকে মিশু বাম্পার লাগায়, কিন্তু আমরা কোনো গাড়ির ভিতরে কিন্তু মিশু বাম্পার লাগাই না। এই গাড়িটির দাম কিন্তু বেশি না, যদি শুধু বডি নিতে চান তাহলে নব্বই হাজার টাকা, আর যদি কেবিন নিতে চান তাহলে কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু এই কেবিন নিতে পারবেন, নব্বই হাজার টাকা দিয়ে কিন্তু বডি নিতে পারবেন। অনেকে প্রশ্ন করেন ভাই আপনি খালি বডির দাম বলেন, বডির দাম বলেন, ফুল আপনি ব্যাটারি সহ কত পড়ে তা কিন্তু কমই বলেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন ব্যাটারির মধ্যে অনেক কোয়ালিটি ব্যাটারি আছে। পানি ব্যাটারির মধ্যে একই সাইজ, একই সমান, একই সাইজে দেখা যায়, কিন্তু একটার ওজন হচ্ছে বাইশ কেজি, আরেকটার ওজন হচ্ছে কিন্তু অরিজিনাল ইজি বাইকের ওজন হচ্ছে কিন্তু আপনার উনত্রিশ কেজি পাঁচশো তিরিশ কেজি এরকম ওজন হবে। কিন্তু অনেকে পানি ব্যাটারির কথা বলে আপনাদেরকে বাইশ কেজি ওজনে মিশু ব্যাটারি তুলে দেয়। সেজন্যই কিন্তু আমি খালি বডির দাম বলি, ব্যাটারির দাম বলি না। ব্যাটারি আপনারা যা যেটা পছন্দ হয় এটাই নিতে পারবেন।
যদি এরকম গাড়ি কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি ইজি বাইক ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। মিশু ব্যাটারি দিয়ে নিতে চাইলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মিশু ব্যাটারি। অনেকে আপনার কিন্তু ইজি বাইক বলে মিশু ব্যাটারি আপনাদের মাঝে দিয়ে, কিন্তু আমি আসলেই দুই দিনের দুনিয়ায় আছি আর কই দিন জালিয়াতি করতেছেন আপনাদের মাঝে। দেখেন যতটুক সৌন্দর্য, যতটুকু আকর্ষণীয় গাড়ি আমরাই কিন্তু তৈরি করি। আমরা কিন্তু আমরা সবাই মিস্ত্রি, আমিও একজন মিস্ত্রি, মিস্ত্রি কাজ করে আজ এই পর্যন্ত একটি গাড়ি ক্যাশ দিয়ে কিন্তু আমি এই পর্যন্ত দেখতে পাচ্ছেন। দেখেন যদি আপনার সৎ উদ্দেশ্য থাকে আপনি সবই করতে পারবেন, যদি উদ্দেশ্য মধ্যে কোনো ঝামেলা থাকে তাহলে কিন্তু ভবিষ্যতে কিছুই করতে পারবেন না। এখন আপনাদের মাঝে আমাদের আকর্ষণীয় গাড়ি বউ গাড়ি ভিডিওটি দেখাবো। আসলে সবসময় মনে রাখবেন চেসিস, এই চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়। আমি সবসময় বলি আমাদের সব গাড়ি কিন্তু তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি। আমাদের গাড়ি তিন চেসিস, তিন তিন চেসিস যদি না পান তাহলে গাড়ি নেবেন না। দেখেন এই গাড়িটি খুব সুন্দর, এই গাড়িটিও অনেক সুন্দর। এই গাড়ির পাশাপাশি ময়ূরপঙ্খী গাড়ি আপডেট করা হলো। অনেকেই এই আমার বউ গাড়ি অনেক দূর দূরান্ত থেকে নিয়ে নিয়েছেন। এখন কিন্তু আপনাদের জন্য আরেকটি সুন্দর গাড়ি নিয়ে আনো নিয়ে আসছি আপনাদের মাঝে, ময়ূরপঙ্খী গাড়ি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন, একটি লাইক, একটি শেয়ার করে যাবেন। আসলে লাইক শেয়ার করতে আপনাদের টাকা পয়সা লাগে না, কিন্তু সাবস্ক্রাইব করে যদি করে রাখেন, যেহেতু আমার ভিডিও দেখেন সেহেতু সর্বপ্রথম ভিডিও আপনার কাছেই যাবে। দেখেন আমাদের দৃশ্য, পিছনে কিন্তু কিছু আপডেট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখেন দুইশো এক গম্বুজ মসজিদ, টাঙ্গাইল জেলার মসজিদ, দুইশো এক গম্বুজ জাওয়াইল মসজিদ। সবাই এখানে আসবেন, খুব সুন্দর জায়গা। আমাদের এখান থেকে কিন্তু বেশি দূরে না, বাইশ তেইশ কিলো রাস্তা। সবাই আসবেন, সবাইকে নিয়ে জাওয়াইল মসজিদে ঘুরতে যাব। সবাই আসবেন, দেখবেন আমাদের কতটা ইউনিক গাড়ি। দেখেন তিন চেসিসের গাড়ি আমাদের, এটাও কিন্তু এসকে পনেরোশো ওয়াট ব্যবহার করা হয়েছে। তুফান দেখতেই পাচ্ছেন, তুফান এস কে পনেরোশো ওয়াট তুফান, খুব শক্তিশালী গাড়ি, খুব শক্তিশালী কিন্তু ই ডিমেনসেল খুব শক্তিশালী। এই গাড়িটির দামও কিন্তু বেশি না, যদি কেবিন নিতে চান তাহলে ছত্রিশ হাজার টাকা, শুধু কেবিন ছত্রিশ হাজার টাকা। আর মোটর কন্ট্রোলার ব্যাটারি বাদে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা। আর যদি ব্যাটারি সহ ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেন এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আর যদি মিশু ব্যাটারি দিয়ে নেন তাহলে কিন্তু এক লক্ষ বাইশ হাজার টাকা। দেখেন সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা ইউনিকভাবে আমরা কাজ করে থাকি, কতটা সুন্দরভাবে কাজ করে থাকি। আসলে আর কি বলবো বলেন, আসলে কাজে টাকা দেয়, সৌন্দর্যই টাকা দেয়। আমরা খরচ করি বেশি, হয়তোবা আমরা দাম কিন্তু বেশি একটা বেশি না। এক সেট ব্যাটারির দামই পড়ে যায় পরে ষাট হাজার টাকার কাছাকাছি, আর বডির দামই আবার কয় টাকা পড়ে। যদি নিতে চান তাহলে নিতে পারেন, মিশু ব্যাটারি দিয়েও নিতে পারবেন। এটা কিন্তু একই ডিজাইন দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন, আর যদি চান রাইখা দিতে পারবেন। ডয়ার সিস্টেম, ময়ূরপঙ্খী গাড়ি। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। আসলেই যে গাড়ি কিনতে হবে এমন কোনো কথা না। আসবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন, আর পছন্দ না হলে নেওয়ার দরকার নাই। অবশ্যই পছন্দ হবে, কিন্তু আমাদের গাড়ি সবই পছন্দের গাড়ি, খুব সুন্দরভাবে ইউনিক করা গাড়ি, কাজ করা গাড়ি। আরও দেখাবো, আমাদের দোকানে কিন্তু আরও অনেকটি গাড়ি তৈরি করা হইতেছে। আলহামদুলিল্লাহ ছয়টি গাড়ির কিন্তু কাজ চলতেছে, ছয়টি গাড়ি কিন্তু বিক্রি হয়েছে নেত্রকোনা মোহনগঞ্জ, নেত্রকোনা মোহনগঞ্জ কিন্তু ছয়টি গাড়ি বিক্রি হয়েছে। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় প্রত্যেক দিনই বিক্রি আছে। অনেকে অনেকে বউ গাড়ি, পাঁচ সিটের বউ গাড়ি কিনতে চান, তাও কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন যে আরো ময়ূরপঙ্খী গাড়ি তৈরি করা হইতেছে, কতটা আকর্ষণীয় ডিজাইন, কতটা ইউনিক ডিজাইন, দেখলেই বুঝতে পারবেন। আসলে আমরা নিখুঁতভাবে কাজ করা হয়, আমাদের কাজ কিন্তু নিখুঁতভাবে কাজ করা হয়। সবসময় চেষ্টা করি ভালো জিনিস দিতে। এই দেখেন পাঁচ সিটের আপনার বউ গাড়ি, পাঁচ সিটের বউ গাড়ি। আমাদের কাছে যদি ময়ূরপঙ্খী গাড়ি পাঁচ সিটের চান তাও কিন্তু আমরা অর্ডার নিতে পারি, অর্ডার নিয়ে বানাই দিতে পারি। দেখেন এটা কিন্তু পাঁচ সিটের বউ গাড়ি। এই গাড়ির ভিতরে কিন্তু কিছু আপডেট করা হয়েছে। ছোট গাড়ির তুলনায় কিন্তু এই গাড়ির দাম বেশি, বড় গাড়ির তুলনায় কিন্তু এই গাড়ির একটু দাম বেশি।
আপনার সামনে ডিজাইনের কারণে কিন্তু এই গাড়ির দাম বেশি। এই শুধু বডি চল্লিশ হাজার টাকা। এই বডিটা দেখতে পাচ্ছেন চল্লিশ হাজার টাকা। ব্যাটারি সহ যদি নেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ছোটো গাড়ি কিন্তু। কিন্তু এই গাড়ির ভিতরে কাজ অনেক বেশি, ডিজাইন অনেক বেশি, খুব ইউনিকভাবে ডিজাইন করা তিন চেসিসের গাড়ি। আমার কাছে যা গাড়ি পাবেন সবই কিন্তু তিন চেসিস। আমি কিন্তু দুই চেসিস দিয়ে কোনো কাজ করি না। আমি ভালো কাজ করার চেষ্টা করি, সবসময় চেষ্টা করি যে ভালো জিনিস আপনাদের মাঝে দিতে পারি, ওই চেষ্টাটাই কিন্তু আমি করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই আসবেন সরিষাবাড়িতে, আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। দেখেন এই যে আরেকটি আপনার ময়ূরপঙ্খী গাড়ি তৈরি করা হইতেছে। ওই যে আমার আরেকটি বউ গাড়ি, ওই বউ গাড়ির দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এই যে অবস্থায় আছে ওই অবস্থায় কিন্তু ছত্রিশ হাজার টাকা। আর যদি মোটর কন্ট্রোলার ডিমেনসেল সব নতুন দিয়ে নেন তাহলে আশি হাজার টাকা। আর মোটর কন্ট্রোলার ডিমেনসেল যদি পুরাতন দিয়ে নেন তাহলে কিন্তু আপনার পঁয়ষট্টি হাজার টাকা। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। আসলেই যে গাড়ি নিতে হবে এমন কোনো কথা না, যার কাছে মন চায় তার কাছ থেকে নেবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। দেখেন সবচেয়ে আকর্ষণীয় গাড়ি আমাদের ময়ূরপঙ্খী গাড়ি, বউ গাড়ি। দুইটি গাড়ি কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, অনেক সুন্দরভাবে কাজ করা। আমাদের গাড়ি কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি পাশ, বিয়াল্লিশ ইঞ্চি পাশ সবচেয়ে বড়। ইজি বাইক গাড়ির চেয়েও এক ইঞ্চি বড় গাড়ি। এই গাড়ি কিন্তু চল্লিশ ইঞ্চি পাশ। আপনার এই গাড়ি চল্লিশ ইঞ্চি, ওই গাড়ি বিয়াল্লিশ ইঞ্চি পাশ, কিন্তু একই সমান। সবাই আসবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।